নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শুভঙ্কর শাস্ত্রী। আজকে একটা ভালো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি, একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। ভিডিওটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে বার্ষিক রাশিফল। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো, বিষয়টা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে ধনু রাশি কিংবা লগ্নের জাতক জাতিকারা দু হাজার ছাব্বিশ সালে কিরূপ রেজাল্ট পাবে, কোন দিক থেকে তারা ভালো রেজাল্ট পাবে, কোন দিক থেকে তারা মন্দ রেজাল্ট পাবে। ভিডিওটা আপনি যদি পুরোপুরি দেখেন অবশ্যই কিন্তু আপনারা জানতে পারবেন। তো ভিডিও শুরু করার পূর্বে একটা কথা বলি, যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি সাবস্ক্রাইব কিংবা লাইক কিংবা কমেন্ট করেননি অবশ্যই কিন্তু আপনারা করে দিবেন আর নোটিফিকেশানে বেল আইকনটা প্রেস করে দিবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি দু হাজার ছাব্বিশ সালে বার্ষিক রাশিফল। সবার প্রথম একটা কথা বলি, দু হাজার পঁচিশ সাল সংখ্যাতত্ত্ব কিংবা নিউমোলজি হিসাবে দু হাজার পঁচিশ সাল ছিল মঙ্গলের বছর। এবছর অনেক মানে অ্যাক্সিডেন্ট আমরা দেখতে পেয়েছি, অনেক বিস্ফোরণ আমরা দেখতে পেয়েছি, কিংবা মামলা মোকদ্দমা কিংবা ভাই ভাইদের মধ্যে বন্ডিং সমস্যা আমরা কিন্তু দেখতে পেয়েছি। দু হাজার ছাব্বিশ সালকে যদি আমি একক সংখ্যার মধ্যে নিয়ে আসি, দু হাজার ছাব্বিশ সাল হচ্ছে রবির বছর। যে রবি হচ্ছে আলোর প্রতীক, মান যশ খ্যাতির প্রতিষ্ঠা। অবশ্যই কিন্তু রবি কিন্তু মানে ধনু রাশি কিংবা লগ্নের নবমপতি, যথেষ্ট পরিমাণে ভালো অ্যাডভান্টেজ কিন্তু রবি তুলে ধরবে। বিশেষ করে যারা যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, সরকারি চাকরি হওয়ার কিন্তু প্রবল পরিমাণে আমি মানে চান্স কিন্তু দেখতে পাচ্ছি দু হাজার ছাব্বিশ সালে। যারা যারা কর্ম জীবনকে নিয়ে চিন্তিত আছেন, কাজবাজের জন্য মানে চেষ্টা করছেন, কাজবাজ আপনারা পাচ্ছেন না, সেখান থেকে আপনার কাজবাজ হওয়ার কিন্তু সম্ভাবনা এই দু হাজার ছাব্বিশ সালে রয়েছে। আপনারা অবশ্যই চেষ্টা করুন। তো যারা যারা হেলথকে নিয়ে ভুগছেন, শরীর স্বাস্থ্য আপনাদের কিন্তু ভালো যাচ্ছে না। দু হাজার পঁচিশ সালে আপনারা আপনাদের শরীর স্বাস্থ্য দিক থেকে বিভিন্ন দিক থেকে সমস্যা কিন্তু দেখাচ্ছে। শরীর স্বাস্থ্য অনেকটাখানি ভালো হওয়ার সম্ভাবনা, কিন্তু কোন সময় ভালো হবে, কোন সময় শরীর স্বাস্থ্য দিকে কিছু সমস্যা দেখা দিতে পারে, সেই সেই সব বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে অবশ্যই তুলে ধরবো। সাধারণত আমি চারটা প্ল্যানেটকে নিয়ে আমি বার্ষিক রাশিফল করে থাকি। এই বৃহৎ চারটা প্ল্যানেট হচ্ছে বৃহস্পতি, শনি, রাহু, কেতু। সাধারণত বৃহস্পতি একটা রাশিতে এক বছর ধরে থেকে থাকে, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আমরা বৃহস্পতিকে তিনটি রাশির মধ্যে পাবো। জানুয়ারি থেকে মে মাস অবধি বৃহস্পতি থাকবে মানে মিথুন রাশির মধ্যে। জুন মাস থেকে অক্টোবর মাস অক্টোবর মাস অবধি বৃহস্পতিকে দেখতে পাওয়া যাবে মানে কর্কট রাশির মধ্যে। নভেম্বর ডিসেম্বর এই দুই মাস বৃহস্পতি কিন্তু থাকবে সিংহ রাশির মধ্যে।
শনি পুরাটা বছর রাশি চতুর্থ ভাবের মধ্যে মীন রাশিতে কিন্তু থাকবে, রাহু থাকবে রাশি তৃতীয় ভাবের মধ্যে কুম্ভ রাশিতে, আর কেতু থাকবে রাশি নবম ভাবের মধ্যে সিংহ রাশিতে। রাহু কেতু সাধারণত মানে নভেম্বর মাসে কিন্তু ট্রানজিট করবে। তো বৃহস্পতি রাশির সপ্তম ভাবের মধ্যে থেকে জানুয়ারি থেকে মে মাস অবধি যথেষ্ট পরিমাণে ভালো অ্যাডভান্টেজ কিন্তু বৃহস্পতি দেবে। তো যারা যারা বিয়ে বিয়ে মানে বিবাহ করতে চাইছেন, অনেকটাখানি চিন্তিত আছেন বিয়েকে নিয়ে, বিয়ে হচ্ছে না কিংবা বিভিন্ন দিক থেকে বাধা সমস্যা হচ্ছে, আপনারা অনেকটাখানি চেষ্টা করছেন কিন্তু বিয়ে হচ্ছে না, তাদের একটা বিবাহের যোগ কিন্তু আমি পাচ্ছি জানুয়ারি থেকে মে মাসের মধ্যে। কিন্তু আপনারা অবশ্যই চেষ্টা করুন, বিবাহের একটা সময় কিন্তু আমি দেখতে পাচ্ছি। বিজনেসের দিক থেকে যথেষ্ট পরিমাণে ভালো অ্যাডভান্টেজ জানুয়ারি থেকে মে মাস অবধি কিন্তু আসবে। যারা যারা পার্টনারশিপ বিজনেস করতে চাইছেন, পার্টনারশিপ বিজনেসের জন্য যথেষ্ট পরিমাণে শুভ আমি পাচ্ছি। তো যারা যারা মানে কি বলবো, যারা যারা মানে এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, এডুকেশনের জায়গায় কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো অ্যাডভান্টেজ কিন্তু বৃহস্পতি দেবে। রাশি সপ্তম ভাবের মধ্যে থেকে রাশি সপ্তম ভাবের মধ্যে থেকে বৃহস্পতি আপনার রাশির মধ্যে দৃষ্টি দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণে জ্ঞানের জায়গায় যথেষ্ট পরিমাণে বৃদ্ধি করা হবে, বুদ্ধির জায়গায় যথেষ্ট পরিমাণে আপনাদের খুব ভালো মানে বুদ্ধির জায়গায় যথেষ্ট পরিমাণে ভালো করাবে। কিন্তু জুন মাস থেকে অক্টোবর মাস অবধি যখন বৃহস্পতি আপনার রাশির অষ্টম ভাবের মধ্যে যাবে, মানে কর্কট রাশিতে কিন্তু যাবে, তখন কিন্তু বিশেষ করে আমি বিভিন্ন দিক থেকে সমস্যা কিন্তু আমি পাচ্ছি। বিশেষ করে মানসিক চাপ যথেষ্ট পরিমাণে বাড়তে দেখা বাড়তে দেখা দিবে। এই সময় দেখুন আপনাদের শ্বশুরবাড়ির সঙ্গে কিছু সমস্যা, বন্ডিং সমস্যা কিন্তু আপনাদের তৈরি হয়ে যেতে পারে। অর্থনৈতিক অবস্থা কিন্তু অর্থনৈতিক অবস্থা কিছুটা আপনাদেরকে সমস্যা ফেলবে অর্থের দিক থেকে, অর্থের দিকে কিছু ক্রাইসিস দেখা দিবে এই সময়টা। এই সময়টা দেখবেন পারিবারিক জায়গায় কিছু সমস্যা কিন্তু তৈরি হয়ে যেতে পারে, কিংবা আপনাদের প্রতিবেশীদের সঙ্গে কিছু সমস্যা কিন্তু তৈরি হয়ে যেতে পারে। তো যারা যারা মানে সন্তান নিতে চাইছেন বা কোনো কিছু প্রেগনেন্সি মহিলাদের ক্ষেত্রে বলছি, আপনারা একটু সাবধানতা, আপনাদেরকে সাবধানভাবে সাবধানভাবে একটু থাকতে হবে এই সময়টার মধ্যে। তো এই সময়টার মধ্যে যারা যারা বিবাহ করতে চাইছেন কিন্তু বিবাহের জায়গায় বিবাহের জায়গায় কিছু সমস্যা আপনাদের দেখা দিতে পারে, কিংবা আপনাদের দাম্পত্য জীবনে কিছু সমস্যা কিন্তু দেখা দিতে পারে। কিন্তু নভেম্বর ডিসেম্বর এই দুই মাস যখন বৃহস্পতি আপনার রাশি নবম ভাবের মধ্যে যাবে, সিংহ রাশির মধ্যে, যথেষ্ট পরিমাণে ভালো অ্যাডভান্টেজ বৃহস্পতি আবার কিন্তু দিতে থাকবে। সেই সময়টা আপনাদের একটা মনের ইচ্ছা, বহুদিনের মনের ইচ্ছা একটা পূরণ হওয়ার সম্ভাবনা এই নবম ভাবের মধ্যে বৃহস্পতি গিয়ে আপনাদের বিশেষ করে আপনারা যারা যারা ভালো একটা গুরুর সন্ধানে ছিলেন, ভালো গুরু পাচ্ছিলেন না, গুরু পাওয়ার একটা মানে চান্স কিন্তু রয়েছে। এই সময় যারা হায়ার এডুকেশন করছেন, মানে বিদেশে গিয়ে যারা পড়াশোনা করতে চাইছেন, তাদের জন্য যথেষ্ট পরিমাণে শুভ আমি পাচ্ছি এই সময়টার মধ্যে। তো নবম ভাবের মধ্যে বৃহস্পতি যখন যাবে আপনাদেরকে তখন তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচণ্ড পরিমাণে রয়েছে। তীর্থ ভ্রমণ অবশ্যই কিন্তু যান, যথেষ্ট পরিমাণে ভালো অ্যাডভান্টেজ কিন্তু বৃহস্পতি আপনাদেরকে দেবে। নবম ভাবের মধ্যে বৃহস্পতি যখন যাবে আপনাদের বিশেষ করে পিতার সঙ্গে যে আপনাদের কিছু সমস্যা তৈরি হয়েছিল, পিতার সঙ্গে যে অ্যাডজাস্টের যে জায়গায় যে সমস্যাটা তৈরি হয়েছিল, পিতার সঙ্গে মানে সম্পর্ক যথেষ্ট পরিমাণে ভালো হতে দেখা যাচ্ছে। অপরদিকে কিন্তু বৃহস্পতি দেখুন জানুয়ারি থেকে মে মাস অবধি কিন্তু যথেষ্ট পরিমাণে খুব খুবই ভালো অ্যাডভান্টেজ দেবে, কিন্তু মে মাস থেকে জুন মাস থেকে অক্টোবর মাস অবধি আপনাদেরকে একটু সাবধানতাভাবে চলতে হবে, সব দিক থেকে সাবধানভাবে কিন্তু আপনাদেরকে থাকতে হবে। এই সময়টা কিন্তু আপনাদের বিভিন্ন দিক থেকে সমস্যা কিন্তু আপনাদের অতিবাহিত হবে, মানে সমস্যা দেখা দিতে পারে। আবার নভেম্বর ডিসেম্বর এই দুই মাস কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো অ্যাডভান্টেজ কিন্তু বৃহস্পতি দেবে। তাহলে আমি বলছি বৃহস্পতি আপনাদের বছরের যে মিডিল পার্টটা কিন্তু ততটা কিন্তু ভালো রেজাল্ট কিন্তু বৃহস্পতি আপনাদেরকে দেবে না। অপরদিকে শনি আপনার রাশি চতুর্থ ভাবের মধ্যে সারাটা বছর থাকবে, কিন্তু সাতাইশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর অবধি শনি এই সময়টা বক্রি হবে। এই সময়টা কিন্তু যথেষ্ট পরিমাণে আপনাদেরকে সাবধানতা খুবই খুবই প্রয়োজন। শনি যখন বক্রি হবে, বিশেষ করে শনি শনি আপনার রাশির চতুর্থ ভাবের মধ্যে থেকে, শনি হচ্ছে ধনু রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি তৃতীয় পতি হয়ে চতুর্থে বসে আছে। বিশেষ করে আপনার মায়ের হেলথের জায়গায় কিছু সমস্যা তৈরি করে দিতে পারে সাতাইশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর অবধি। শনি যখন বক্রি হবে আপনাদের মায়ের হেলথের জায়গায় কিছু সমস্যা তৈরি করে দিতে পারে। শনি আপনাদের চতুর্থ ভাবের মধ্যে থেকে আপনাদের গৃহসুখের জায়গায় কিছু সমস্যা তৈরি করতে পারে। তো যারা যারা যানবাহন কিনতে চাইছেন কিংবা বাড়ি বানাতে চাইছেন, আমি বলবো সাতাইশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর অবধি আপনাদের আপনারা একটু এই সময়টা থেমে যান, ঠিক আছে? এই সময়টা কিছু সময় মানে শনি যতদিন বকরি থাকবে একটু আপনাদেরকে দেখে শুনে একটু থেমে যাওয়াটা যথেষ্ট পরিমাণে ভালো হবে। শনি আপনার রাশি চতুর্থ ভাবের মধ্যে থেকে ষষ্ঠ ভাবের মধ্যে দৃষ্টি দেওয়ার জন্য এই সময়টা বিশেষ করে যা আপনাদেরকে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হবে। পরিশ্রম যদি আপনারা না করেন আপনাদেরকে আপনারা ততটা কিন্তু ভালো অ্যাডভান্টেজ কিন্তু আপনারা পাবেন না। ষষ্ঠভাবে শনি দৃষ্টি থাকার জন্য বিশেষ করে তো আপনাদেরকে মানে যা কিছু মানে যা কিছু চাইছেন সব দিক থেকে কিছু বাধা হওয়ার চান্স কিন্তু প্রচণ্ড পরিমাণে দেখতে পাচ্ছি। শনির সপ্তম দৃষ্টি আপনার রাশি দশম ভাবের মধ্যে পড়ার জন্য কর্মজীবন নিয়ে কিছু হতাশা আপনাদেরকে তৈরি করতে পারে বা বাধা তৈরি করতে পারে। দশম থেকে আমরা কর্ম বিচার করি, কর্মের জায়গায় কিছু সমস্যা তৈরি করে দিতে পারে, কিংবা আপনার শাশুড়ির হেলথের জায়গায় কিছু সমস্যা তৈরি করে দিতে পারে।
আর শনি ইয়ে দশম দৃষ্টি পড়ছে কোথায়? আপনার রাশি, আপনার রাশির উপরে। মানসিক জায়গায় কিন্তু প্রচন্ড পরিমাণে ডিপ্রেশন আনাবে, মন মানসিকতা জায়গায় কিন্তু হতাশা কিন্তু প্রচন্ড পরিমাণে তৈরি করবে দশম মানে রাশির উপর শনির দৃষ্টিটা পড়ার জন্য। তো আমি বলবো সাতাইশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর অবধি কিন্তু আপনারা একটু ততটা কিন্তু ভালো অ্যাডভান্টেজ কিন্তু পাবেন না। শনি যতদিন বকরি থাকবে আপনাদেরকে একটু বিশেষ করে মানে অলসতা জায়গাটাকে একটু আপনাদেরকে কাটাতে হবে, কিংবা আপনাদেরকে প্রচন্ড পরিমাণে পরিশ্রম করতে হবে। এই জায়গাটা কিন্তু শনি কিন্তু আপনাদেরকে এইসব দিক থেকে বাধা তৈরি করছে। অপরদিকে রাহু আপনার রাশির তৃতীয় ভাবের মধ্যে থাকার জন্য যোগাযোগের জায়গা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি করাবে। তো যারা যারা ইন্টারনেট কিংবা ইউটিউব কিংবা ফেসবুকের সঙ্গে বা ইনস্টাগ্রামের সঙ্গে যুক্ত আছেন তাদের তারা কিন্তু ভালো অ্যাডভান্টেজ কিন্তু পাবে এই তৃতীয় ভাবের মধ্যে রাহু থাকার জন্য। তৃতীয় ভাবের মধ্যে রাহু থেকে আপনাদের কমিউনিকেশনের জায়গায় যথেষ্ট পরিমাণে বৃদ্ধি করাবে, আপনাদের ভালো ভালো যোগাযোগের জায়গায় কিন্তু আপনাদেরকে যোগাযোগ করিয়ে দিতে পারে তৃতীয় ভাবের মধ্যে রাহু। এই তৃতীয় ভাবের মধ্যে রাহু থাকার জন্য ছোট মানে আপনারা যারা বিদেশে যেতে চাইছেন বা বিদেশে গিয়ে কোনো জবের জন্য অ্যাপ্লাই করছেন, আর তারা কিন্তু এই সময়টার মধ্যে যেতে পারেন। জব জবের জায়গায় কিন্তু যথেষ্ট মানে বিদেশে গিয়ে বিদেশ জব কিন্তু রাহু আপনাদেরকে মানে বিদেশে গিয়ে জব করার জায়গাটা কিন্তু রাহু আপনাদেরকে তৈরি করে দেবে। আপনারা যথেষ্ট আপনারা যান, অবশ্যই কিন্তু আপনারা সাকসেস পাবেন। তো যারা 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 বিদেশে গিয়ে এডুকেশন করতে চাইছেন মানে তাদের ক্ষেত্রে অত্যন্ত পরিমাণে শুভ আমি পাচ্ছি তৃতীয় ভাবের মধ্যে রাহু। অপরদিকে কেতু আপনার রাশি নভেম্বর আপনার রাশি নবম ভাবের মধ্যে নভেম্বর মাস অবধি থাকবে। এই যারা স্পিরিচুয়ালিটি কিংবা যারা রিসার্চ লাইনের সঙ্গে যুক্ত আছেন, কেতু কিন্তু নবম ভাবের মধ্যে থেকে ভালো অ্যাডভান্টেজ কিন্তু আপনাদেরকে দেবে। এই নবম ভাবের মধ্যে কেতু থেকে আপনাদের পিতার জায়গায় কিছু হেলথের জায়গায় কিছু সমস্যা তৈরি করে দিতে পারে। তো এই দু হাজার ছাব্বিশ সালে ধনু রাশি কিংবা লগ্নে জাতক জাতিকারা আপনারা সব দিক থেকে ভালো অ্যাডভান্টেজ পাবেন। হেলথের জায়গায় মোটামুটি আপনারা অ্যাডভান্টেজ পাবে, ততটা ভালো আপনাদের শরীর যাবে না, ততটা খারাপ কিন্তু আপনাদের হেলথের জায়গায় আপনাদেরকে ততটা কিন্তু ভোগাবে না, মোটামুটি ভোগাবে আপনাদেরকে। পিতার হেলথের জায়গায় কিন্তু সমস্যা তৈরি করে দিতে পারে। কখন তৈরি করবে? এই সাতাইশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর অবধি আপনাদের পিতার হেলথের জায়গায় আপনারা মানে একটু টেক কেয়ারফুল থাকুন। পিতার হেলথের জায়গায় কিন্তু প্রচন্ড পরিমাণে সমস্যা কিন্তু তৈরি করে দিতে পারে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। এরপরে আবার নতুন কিছু এপিসোড নিয়ে আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো। আর ভিডিওটা অনেকটাখানি আমাকে তো বলতে অনেকটাখানি ইচ্ছা করছে, কিন্তু ইউটিউবের মধ্যে এতটাখানি বলা আমার পক্ষে সম্ভব নয়। এই বলে আমি আমার অনুষ্ঠান এখানে শেষ করছি। এরপরে আবার নতুন কিছু এপিসোড নিয়ে আপনাদের সঙ্গে আমি আসবো। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।